Hi everyone, welcome back to my channel. সকালে ঘুম থেকে উঠেই প্রথমে সারাকে রেডি করে দিয়েছি, আর ওর পাপা ওকে স্কুলে দিয়ে আসতে গেছে। যেহেতু মর্নিং স্কুল হচ্ছে তাই জন্য ওকেই আগে রেডি করে দিতে হয়, তারপর সমস্ত কাজগুলো সারি। আর কয়েকদিন ধরে কাকিমা আসছে না, ওনার শরীরটা একটু খারাপ, তাই জন্য উনি আসছেন না। তো এই জন্য সমস্ত কাজই আমাকে করতে হচ্ছে। এই যে এখন বাসি কাজগুলো সব সেরে নেব। রাতের বাসনগুলো ছিল সেগুলোই আগে ক্লিন করে নেব। রাতে আর ভালো লাগেনি, তাই জন্য আর বাসনগুলো ধুয়ে রাখা হয়নি। এখন সকালে সমস্ত কাজগুলো সেরে নেব। আজকে আবার একটা জায়গায় যেতে হবে, আমার এক ফ্রেন্ডের অ্যানিভার্সারি, আবার ওর ছেলের বার্থডেও একই দিনেই। তো ওখানে আবার যেতে হবে সন্ধ্যাবেলায়। আসলে যা ভীষণ গরম পড়েছে না, এই গরমে কিছুই ভালো লাগে না। আমার আজকের এই ব্লগটিতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নিজের গুরুত্ব কি করে বাড়ানো যায়। আমাদের প্রত্যেকেরই একটা গুরুত্ব থাকা উচিত, তো সেই গুরুত্বটা আমরা কি করে বাড়াবো এ বিষয়ে আমি কয়েকটি টিপস দেব। প্রথমেই যে কথাটি বলবো সেটি হলো, অতিরিক্ত সহজলভ্য হবে না। অতিরিক্ত সহজলভ্যতা মানুষের দামটা কিন্তু একদমই কমিয়ে দেয়। মানেটা হলো যে কোনো বিষয়ে যে কোনো কাজে নিজেকে অত্যাধিক মাত্রায় ইনভলভ করবে না, যেটুকু প্রয়োজন সেটুকুই করবে, তার বাইরে একদমই নয়। প্রয়োজনের বেশি একদমই কথা বলবে না। বন্ধুবান্ধব হোক বা আত্মীয় স্বজন, যে কারোর সঙ্গে কথা বলার সময় প্রয়োজনের বেশি কথা বললেই কিন্তু সেটা নিজের ওয়েটটাকে কমানো হয়। সেই ব্যক্তিটা কি বলতে চাইছে সেই কথাগুলো শোনো, সেই কথাগুলো শোনার পর যেটুকু কথা বলার প্রয়োজন, যেটুকু তাকে উত্তর দেওয়ার প্রয়োজন সেটুকুই দাও, এক্সেসিভ একদমই নয়। রান্নাঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি বেডরুমে। এখন এই বেডরুমের কাজগুলো কমপ্লিট করতে হবে। আর রাতের এই খালি বোতলগুলো ছিল, এগুলোকে আবার জল ভর্তি করে রাখতে হবে। দু নম্বর যে পয়েন্টটি বলবো সেটি হলো, নিজের গুরুত্ব কখনোই কারোর কাছে জোর করে বাড়াতে যাবে না। ধরো তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, তোমার সঙ্গে কেউ কথা বলতে চাইছে না, তুমি জোর করে সেটা আদায় করতে যাবে না। কারণ জোর করে কখনো নিজের গুরুত্ব বাড়ানো যায় না বা নিজের গুরুত্ব পাওয়া যায় না। কেউ যদি তোমাকে ইগনোর করে সেদিকে একদমই ভ্রুক্ষেপ করার দরকার নেই। সে তোমাকে ইগনোর করছে, তুমিও তাকে ইগনোর করো। সে তোমার সঙ্গে কথা বলতে চাইছে না, তুমিও কথা বলতে যেও না। জোর করে তুমি যদি তার সঙ্গে কথা বলতে যাও তাহলে কি হবে, নিজের গুরুত্বটা তুমি কমিয়ে ফেলবে। তো সেটা করার কিন্তু একদমই কোনো দরকার নেই। বন্ধুবান্ধব হোক বা আত্মীয় স্বজন, কেউ যদি কারোর সম্বন্ধে কোনো খারাপ কথা আলোচনা করে তাহলে সেই আলোচনায় থাকার দরকার নেই, আর সেই আলোচনায় কোনো মন্তব্য করার তো একদমই দরকার নেই। এতে করে কিন্তু নিজের গুরুত্বটা অনেক বাড়ে।
যদি তুমি তোমার কোনো বন্ধুর সঙ্গে কথা বলো বা কোনো আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলো, সে কি কথা বলতে চাইছে তার সম্পূর্ণ কথা শেষ হতে দেবে। তার সম্পূর্ণ কথা শেষ হতে না হতেই তার মুখ থেকে কথা কেড়ে নিজের কোনো কথা শুরু করে দেবে না বলা, তাতে করে কিন্তু নিজের গুরুত্বটা কমবে। আর যদি তুমি সেই ব্যক্তির সম্পূর্ণ কথা শেষ করো, তার কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে কিন্তু তোমার গুরুত্বটা বাড়বে। সে তখন তার কথা শেষ হওয়ার পরে তোমাকে জিজ্ঞেস করবে, এবার বলো তোমার খবর কি? সে নিজে থেকেই এটা জিজ্ঞেস করবে। আর তুমি যদি তার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলো, তাতে করে কিন্তু তোমার গুরুত্বটা কমবে। সে ভবিষ্যতে একটা কথা বলতে চাইলে তোমার কাছে কিন্তু আর বলতে আসবে না। সে ভাববে যে না, এ তো আমার কথা শুনতে চায় না, এ তো নিজের কথাই বলা শুরু করে দেয়। এটা কিন্তু একদমই করা যাবে না। আর তুমি যদি মন দিয়ে তার কথাগুলো শোনো, সে দেখবে সেও তোমার কথাগুলো মন দিয়ে শুনবে, তোমার গুরুত্ব তার কাছে অনেক বেড়ে যাবে। আর এখন আমি রেডি হয়ে নিচ্ছি, সারাকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। আর বাইরে যা বীভৎস রোদ, এই সমস্ত না পড়ে গেলে একদমই চলবে না, মানে পুরো ঝলসে যাব রোদে, এতটাই রোদ। সারাদের স্কুল টাইমটা অ্যাকচুয়ালি ডেতে, কিন্তু এই গরমের জন্য মর্নিংয়ে করে দিয়েছে। একদিক থেকে সুবিধা হয়েছে, তা না হলে না এই যে যা গরম পড়েছে, এই গরমে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছিল। তো মর্নিং করে আমাদেরও সুবিধা আর ওদেরও সুবিধা। তো আমি সারাকে স্কুল থেকে নিয়ে কিন্তু বাড়িতে চলেও এসেছি। অনেকটা টাইম বাদ আবার তোমাদের সামনে চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। এই যে তোমাদেরকে বলেছিলাম না যে আজকে আমার এক ফ্রেন্ডের অ্যানিভার্সারি প্লাস ওর ছেলের বার্থডেও আছে একই দিনে, তো ওদের বাড়িতেই আমরা চলে এসেছি। আর দেখো ঢুকতেই সারার আরেক ফ্রেন্ডের সঙ্গে সারার দেখা হয়ে গেল। আর এই হলো আমার ফ্রেন্ড, ওর নাম হলো সোমা। ওরই আজকে অ্যানিভার্সারি, দশ বছর পূর্ণ হলো, এগারোতে পা দিল। কি মিষ্টি লাগছে ওকে দেখতে, তাই না? মানে আমি তো চোখই ফেরাতে পারছি না ওকে দেখে না। প্রথমে পুরো মানে আমি ভাবতেই পারছিলাম যে এটা সোমা, মানে এত ভালো লাগছে দেখতে। এমনিও দেখতে খুব সুন্দর, কিন্তু ও খুব একটা সেজে গুজে থাকে না, একদম নর্মাল থাকে। তো এই জন্য এই লুকে ওকে আমি ফার্স্ট টাইম দেখলাম, তো তো একটুখানি অবাকই হচ্ছিলাম, আর সত্যি ভালোও লাগছিল এত সুন্দর করে নিজের বন্ধুকে দেখব। আর এই হলো আরেকটা ফ্রেন্ড, দেখো ও ভারী মিষ্টি দেখতে। আরেকজনও আছে, ক্যামেরা দেখে একটু সরে গেছে। এই যে ইনি হলো আমাদের মিষ্টি ফ্রেন্ড, দেখো কি লক্ষ্মীমন্ত না, পুরো একদম মুখটা কিন্তু পুরো লক্ষ্মীমন্ত, ওকে পুরো লক্ষ্মীর মতো লাগে দেখতে। আর সবাইকেই ভারী মিষ্টি লাগছিল দেখতে। আর সবাই দেখো সুন্দর শাড়ি টাড়ি পরে এসেছে। আমিও না পরতে চেয়েছিলাম, সেটাই অ্যাকচুয়ালি ওদের সঙ্গে আলোচনা করছিলাম, কিন্তু এই যে যা গরম, এই গরমে গাড়ি চালিয়ে আসতে হবে দেখে আর শাড়িটা পরলাম না। তো যাই হোক, সারা তো এখানে এসে ভীষণ মজা করছে সব বন্ধুদের পেয়ে। ওর স্কুলের ম্যামেরাও এসেছেন। তো দেখো ওরা ওকে আর কে পায়, একদম দুষ্টু দুষ্টু শুরু করে দিয়েছে। তো তৃতীয় যে পয়েন্টটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, নিজের কথার কিন্তু সবসময় দাম রাখতে হবে। ধরে নাও তুমি তোমার কোনো বন্ধুকে সময় দিয়েছো যে আমি এই সময়ের মধ্যে পৌঁছে যাব কোনো এক জায়গায়, তুমি চেষ্টা করবে সেই সময়ের মধ্যেই পৌঁছতে, সেই সময়টা কিন্তু অতিক্রম করবে না। নিজের কথার দাম সবসময় রাখবে, তাহলে দেখবে নিজের মূল্যটা বাড়বে।
আবার তুমি তোমার বন্ধুকে যে সময়টা দিয়েছো সেই সময়ের মধ্যেই চেষ্টা করবে যাওয়ার, সেই সময়ের আগে নয় এবং পরেও নয়। তুমি সেই সময়ের অত্যাধিক আগে চলে গেলে, বেশি অ্যাভেলেবেল হয়ে গেলে, তোমার গুরুত্বটা বাড়াও, গুরুত্বটা বোঝাও বন্ধুদেরকে বা আত্মীয় স্বজনকে বা পাড়া প্রতিবেশীকে। বেশি রকম অ্যাভেলেবেল হওয়ার কোনো দরকার নেই।
আর যে কথাটি বলবো সেটি হলো, নিজেকে কখনো তুচ্ছ মনে করবে না, নিজেকে নিজের কাছে গুরুত্ব দেবে। যে নিজেকে নিজের কাছে গুরুত্ব দিতে জানে না সে কিন্তু কারোর কাছেই গুরুত্ব পায় না। তাই সবসময় নিজেকে গুরুত্ব দেবে। আমরা কিন্তু আমাদের কথা দিয়েই নিজের গুরুত্ব বাড়াতে পারি, আবার আমাদের কথা দিয়েই কিন্তু নিজের গুরুত্বটাকে কমাতে পারি। এমন কোনো কথা দেব না যেটা আমি রাখতে পারবো না। দুম করে কোনো কথা দিয়ে ফেলবে না, ভেবে চিন্তে দেবে। তুমি হয়তো যেতে পারছো না, কিন্তু তুমি বলে ফেললে আমি যেতে পারছি ওই জায়গায়, কিন্তু তুমি ফাইনালি গেলে না, তাতে করে কিন্তু তোমার কোনো ভ্যালিউ থাকলো না, কোনো গুরুত্ব থাকলো না, নিজের গুরুত্বটা নিজেই কমিয়ে ফেললে। তাই কি কথা বলছো, কাকে বলছো, সেটা কিন্তু সবসময় ভেবে বলবে। এটার উপরও কিন্তু ডিপেন্ড করে নিজের গুরুত্বটা কতটা থাকবে আর কতটা থাকবে না। আর এখানে দেখো সারা ঋষির ছোটোবেলার গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এখন আমরা নিচে চলে এসেছি, এখন কেক কাটিং হবে। আর সারা তো মানে এত খুশি, ও আমাকে এসে বলছে কি মাম্মা এটা কি আমার বার্থডে হচ্ছে? বোঝো অবস্থা, এটা নাকি ওর বার্থডে হচ্ছে। তো যাই হোক, ছোট মানুষ, ও যেটুকু বুঝেছে সেটাই বলেছে। এখন একটু ফটোশ্যুট হচ্ছে, সবাই ফটো টটো তুলে নিয়েছে। আর ওই দেখো বসে পড়েছে ওর আঙ্কেলের পাশে গিয়ে। পাশাপাশি আরেকটা কথাও বলবো, কেউ যদি তোমাকে ব্যবহার করে, তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে দিনের পর দিন তোমাকে ব্যবহার করে চলেছে, সেই ধরনের লোকের থেকে কিন্তু দূরত্ব বজায় রাখবে। কারণ তারা তো তোমাকে গুরুত্ব দেয়ই না, বরঞ্চ তোমাকে ব্যবহার করছে। এটা কিন্তু তোমাকে নিজেকেই বুঝতে হবে।
যে কেউ তোমাকে যেখানে সেখানে ডাকলেই চলে যাবে না, যখন তখন ডাকলেই চলে যাবে না। ওয়েট করো, একবারের জায়গায় দুবার ডাকুক, তোমার গুরুত্বটা বুঝতে দাও তাদের। ডাকলেই কিন্তু দুম করে চলে যাবে না, তাতে করে কিন্তু তোমার গুরুত্বটা কমে যাবে, বাড়বে না। আর তুমি যদি তোমাকে যদি একবারের জায়গায় সে দুবার ডাকে, দুবারের জায়গায় তিনবার ডাকে, তাহলে কিন্তু তোমার গুরুত্বটা বাড়বে তার কাছে। একটা ছোট্ট উদাহরণ দিই তোমাদেরকে। ধরে নাও তুমি কাউকে ভালোবাসো, সেও তোমাকে ভালোবাসে। এখন সকালে ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত সারাক্ষণ সে তোমাকে ফোন করে চলেছে। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টাই তোমাকে ফোন করছে। তাহলে কি একটু হলেও তুমি বিরক্ত বোধ করবে? কি করবে তো? এটাই স্বাভাবিক। আর সারা দিনে সে যদি এক থেকে দুবার তোমাকে ফোন করে তোমার খোঁজটা নেয়, তাহলে কিন্তু তার গুরুত্বটা তোমার কাছে বেড়ে যাবে। তুমি আরও উল্টে তার কাছে এক দুবার ফোন করবে তার খোঁজটা নেওয়ার জন্য। আর সে যদি সারাক্ষণ তোমার কাছে ফোন করে, তুমি তো ফোন করবেই না, তার গুরুত্ব তোমার কাছে কমে যাবে। যেমন মার্কেটে কোনো প্রোডাক্ট এলে আমরা যদি সেটা কিনতে যাই, সেই দোকানদার যদি আমাদের বারবার বলে সেই প্রোডাক্টটা নেওয়ার জন্য, বারবার করে বলছে, আমাদের পেছনে লেগেই আছে প্রোডাক্টটা বিক্রি করার জন্য, তাহলে সেই প্রোডাক্টটা কি আমরা নিতে চাই, নাকি সেই প্রোডাক্টটা থেকে আমরা এড়িয়ে চলতে চাই, বা সেই ব্যক্তি থেকে আমরা একটু দূরে সরে যেতে চাই? আর যে কোনো জিনিসই তেমন, কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়, তাতে করে নিজের গুরুত্বটা কমে যায়। তাই এই ছোট্ট উদাহরণটা দিলাম তোমাদের বোঝার স্বার্থে, যে সবসময় নিজের গুরুত্বটা বজায় রাখবে।
আর এখন দেখো ঋষির কেক কাটিং হবে, তখন থেকে ওরা দীর্ঘ অপেক্ষায় রয়েছে কখন কেক কাটা হবে, ওরা একটু খেতে পারবে। বিশেষ করে সারা, ওর হাতে দেখো নাইফটা রয়েছে, মানে যখন কেকগুলো আনবক্সিং করেছে তখন থেকেই ওর হাতে নাইফটা ধরে রেখেছে, ও কখন খেতে পারবে। ওই দেখো নিজে আরেকটা কেকের ওপর নাইফটা দিয়েই রেখেছে, বারবার করে ডাকছি কিছুতেই এখানে আসছে না। আর খুব একটা বকতেও পারছি না সবার মধ্যে, তাতে করে আবার ওরই ইয়ে হবে। ওই দেখো খাওয়াও হয়ে গেল, মানে কি বলবো বলো তো, এই যে একটু বকা দিচ্ছিলাম একভাবে দেখো তাকিয়ে আছে। তো দাদাভাই এবার বারণ করলো ওকে, আমি নিয়েও এসেছিলাম ওখান থেকে, আবার দাদাভাই ওকে নিয়ে গেছে। তো যাই হোক, ছোটো মানুষ কী আর করবো বলো, কিছুই করার নেই। আর ওর না কেকের প্রতি একটু আলাদা রকমেরই দুর্বলতা আছে, ভীষণ পছন্দ করে কেক, মানে যেখানেই কেক দেখুক না কেন, বিশেষ করে ব্ল্যাক ফরেস্ট কেক, অন্য কোনো কেক কিন্তু নয়। দেখো ওই দুটো কেকের দিকে কিন্তু নজর নেই, ওই ব্ল্যাক ফরেস্ট কেকটার দিকেই ওর নজর, মানে ও ভীষণ পছন্দ করে ওটা খেতে।
তো যাই হোক, ঋষির কেক কাটিং তো হয়ে গেছে, এখন হলো সোমা আর দাদাভাই কেক কাটিং করবে। সত্যি আজকের দিনটা ভীষণ ভালো কাটলো ওদের এখানে এসে। ওদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, ওরা দীর্ঘ পথ এরকম আরও পাড়ি দিক, অনেক অনেক সুখী থাকুক দুজনে, অনেক ভালো থাকুক, এই শুভকামনাই ওদের জন্য রইল। তো আজকে আমার এই ব্লগটিতে আমি নিজের গুরুত্ব বাড়ানোর বিষয়ে যে টিপসগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেগুলি যদি তোমরা মাথায় রাখো অবশ্যই করে তোমরা নিজেদের গুরুত্ব পাবে। এই ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখলেই কিন্তু নিজের গুরুত্বটা বাড়ানো যায় বা নিজের গুরুত্ব অন্যের কাছে অবশ্যই পাওয়া যায়। এদিকে দাদাভাই বলছে মালা বদলটাও করতে হবে, তো সবাই জোর করে ধরেছে হ্যাঁ মালা বদলটাও করতে হবে, অ্যানিভার্সারি বলে কথা, মালা বদল করতে হবে, সিঁদুরদান করতে হবে, সমস্ত কিছুই করতে হবে, তাই না? তো যাই হোক, ওদের এই পর্বটা মিটে গেলে আমরা আবার খেতে যাব, কারণ রাত অনেকই হয়ে গেছে, আমাদের আবার বাড়িতেও ফিরতে হবে। যেহেতু আমি আর সারা এসেছি, তো ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি বেশ খানিকটা দূরেই, একদম কাছে বলবো না। আর এই দেখো দুজনে তো হেসে লুটিপুটি, মানে লজ্জা লজ্জা পাচ্ছে একটু, বুঝেছো, এই আর কি। তো দেখো ওই বৌদিভাই পরিয়েই দিল ওর গলায় মালাটা, লজ্জাটা ভেঙে দিল। সোমাকে কি ভালো লাগছে না মালাটা পরে দেখতে, আরও পুরো একদম নতুন ব্রাইড লাগছে দেখতে। এই যে দেখো দুজনের মালা বদলও হয়ে গেল। আর এবার সিঁদুরদানটা বাকি আছে, সিঁদুরদানটা দেখলেই হয়ে যায় আমার।
আর এদিকে একজন তো আমার উপর পুরো মুখ ফুলিয়ে বসে আছে, মানে সারা, ওকে আমি একটু বকা দিয়েছি দেখে পুরো মুখ গোমড়া করে বসে আছে, কোনো কথা টথা কিছুই বলছে না, খেতেও নাকি যাবে।
আসলে একটু বকা দিয়েছি ওই জন্যই এই অবস্থা মুখের, পুরো বাংলার পাঁচ হয়ে আছে মুখটা। দাঁড়াও তোমাদেরকে দেখালে বুঝতে পারবে যে ওর মুখের অবস্থাটা কী।
তো এখানকার পর্ব তো মিটলো, এখন আমরা খেতে চলে এসেছি। আর এই দেখো মুখটা দেখেছো, পুরো বাংলার পাঁচ হয়ে আছে, কোনো কথা আমার সঙ্গে বলছে না। তো যাই হোক, আজকের মতো এখানেই এন্ড করছি।